গায়ে হলুদের দিন প্লুটো সবার চোখের আড়ালে গিয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করলে তখনই বাঁচিয়ে এনে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও বুবলাই বলতে লাগলো, আচ্ছা সোহিনী আন্টি, তুমি তো গৃহস্থালির কাজ করো, তাহলে তুমি রান্নাবান্না কেন করতে পারবে না? তুমি তো আর জব করো না। সোহিনী তখন বলতে লাগলো, কেন বুবলাই, আমি কেন এই বাড়িতে রান্না বান্না করবো? তোমার বউ কোথায়? তোমার বউকে বলতে পারছো না রান্না বান্নাটা করতে? তোমার বউ তো সব সময় বলে যে আমি আমার স্বামীর জন্য ছাড়া আর কারোর জন্য রান্না করতে পারবো না। তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, কেন সোহিনী, তুমি রান্না করলে তো তোমার মেয়ের জন্য রান্না করবে, তোমার জন্য রান্না করবে। এখন আমি যদি বলি আমি তোমার মেয়ের জন্য তোমার জন্য রান্নাটা করে দিতে পারবো না, তখন তোমার কেমন লাগবে? এই কথা শুনে কুর্চি তখন হাসতে থাকে আর বলতে লাগলো, বৌদি ভাই দেখতে পেয়েছো কী ধরনের কেমিস্ট্রি চলছে, খুব দারুণ তো, দারুণ হয়েছে। তখন এই কথাটা বলতেই এ বুবলাই বলতে লাগলো, কেন বর্ষা কেন রান্না করতে যাবে? বর্ষা তো নিজের স্বামীর জন্য রান্না করবে। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ বর্ষা তো তো নিজের স্বামীর জন্য রান্না করবে। সোহিনী তুমিও না হয় তোমার নিজের স্বামীর জন্য রান্না বান্না করো, মেয়ের জন্য করো, মাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আর এই যে মা, তোমাকে তো বৌদি ভাই বলেই দিয়েছে উপর থেকে খাবারটা পাঠিয়ে দেবে, যতক্ষণ না তোমার মেয়ে আছে তুমি খাবার নিয়ে চিন্তা করো না। কমলিনী তখন বলতে লাগলো, আমি আপনাকে বলছি, আপনার যদি দুমুঠো ভাতের জন্য রান্না করে যেতে হয় তাহলে আপনি রান্না করে যাবেন না, আপনার খাওয়ার অভাব হবে না, আপনার খাওয়ার আমি পাঠিয়ে দেবো। আমরা যেহেতু এই বাড়িতে আছি, আমরা খেয়ে থাকবো, তাহলে আপনি কেন না খেয়ে থাকবেন? চন্দ্র তখন বলতে লাগলো, না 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 করছি, সেটা তো হতে পারে না, মা এখানে থাকবে ওখানে গিয়ে থেকে খাবার আসবে সেটা তো হতে পারে না। তখনই কুর্চি বলতে লাগলো, এখানে আর ওখানে কি রে, এখানে আর ওখানে কি, মা তো এই বাড়িতেই আছে, আরে এখানে আর ওখানে তো তোরাই আছিস, তোদের যদি এত অপমান লাগে তাহলে তোরা এ বাড়ি থেকে বেরিয়ে যা না, চলে যা কোথাও। বুবলা তখন বলতে লাগলো, আচ্ছা মুশকিল হয়েছে তো এ বাড়িতে, তাহলে এবার কি খাবার দাবারটাও কপালে জুটবে না? তখন কুর্চি বলতে লাগলো, কেন রে বুবলাই, এতদিন তো মায়ের ভরসা সব কিছু ছেড়ে দিয়েছিস, মা দেখবে মা করবে, এখন যাদের পক্ষ হয়ে কথা বলছিস তারা খাবারও দিচ্ছে না। বুবলাই তখনই বলতে লাগলো, পিসিমণি আমি তো কারো পক্ষ হয়ে কথা বলিনি, আমি শুধু স্বতন্ত্র পুরুষের বিরুদ্ধে কথাটা বলেছি। তখন বলতে লাগলো, স্বতন্ত্র পুরুষের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তো কিছু লোককে তোর পক্ষ হতে হয়েছে, আর এখন তারা তোকে খাবারও ঠিক মতো দিচ্ছে না। ভালো ভালো, তোদের বিষয়ে না আমরা আর কথা বলতে চাই না। বৌদিভাই চলো তো এখান থেকে চলো, কারণ আমাদের না অনেক কাজ পড়ে আছে, আমাদেরকে বেরোতে হবে, অনেক শপিং করতে হবে তো। তখন কমলিনী বলতে লাগলো, দিদিভাই তোমার মাকে বলে দাও অন্ততপক্ষে খাবারের জন্য যেন উনি রান্নাঘরে না যায়, খাবারটা আমরা দিয়ে দেবো। আমার সাথে না হয় ওনার কোনো সম্পর্ক নেই, কিন্তু ওনার মেয়ে তো আছে, ওনার মেয়ে যতক্ষণ খেতে পারবে ততক্ষণ ওনারও খাবার ব্যবস্থা হবে। এই কথাটা বলতে তখন কুর্চি বলতে লাগলো, মা কি বলেছে শুনতে পেয়েছো তো? আমি যতক্ষণ পর্যন্ত আছি তুমি না খেয়ে থাকবে না, তাই তুমি দয়া করে তুমি রান্না করে যাবে না, আমি বলে দিলাম, যার যার ইচ্ছা তার তার মতো করে রান্না করে নেবে। তখনই চন্দ্র বলতে লাগলো, ও কি? তখন কমলিনী বলে বলে উঠে, হ্যাঁ রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিলে ভালো হয়, তোমার বউকে তুমি সেটা বলে দিও, কারণ আমাকেও আমার ছেলে মেয়ের জন্য রান্না করতে হবে। চন্দ্র তখন বলতে লাগলো, কেন কেন আমাদেরকে রান্না করে ফেলতে হবে? আমাদের সময় যখন হবে আমরা তখন রান্না করব। তখনই কমলিনী রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনো, রান্নাঘরে অ্যাডজাস্ট করতে দিয়েছি তাতে অনেক, এর থেকে বাড়াবাড়ি করলে না আমি কিন্তু আর রান্নাঘরে ঢুকতেই দেবো না। পরের দয়ায় বেঁচে আছো, আবার বড় বড় কথা বলছো, এটুকু কাজ তোমার স্ত্রী করতে পারে না? তোমার স্ত্রী তো বাড়িতেই থাকে, তাহলে রান্নাটা কেন আগে ভাগে করতে পারবে না? এইদিকে প্লুটোদের বাড়িতে শুরু হয়ে গেছে গায়ে হলুদের পর্ব। কিন্তু প্লুটোর বারবার করে মিঠির কথাটা মনে পড়তে থাকে আর কষ্ট পেতে থাকে। মিঠি বলেছিল, my foot, তোর ভালোবাসা, তোর ভালোবাসা না নার জন্য আমি কেঁদে মরছি না। এই কথাগুলো বলেছে আর প্লুটো সেগুলো কিছুতেই ভুলতে পারছে না, বারবার মিঠির জন্য কষ্ট পেতে থাকে। এদিকে গায়ে হলুদের সবাই তখন বলতে লাগলো, কি রে প্লুটো, তোর মনটা কেন আজকে খারাপ, তোর কি শরীর খারাপ? প্লুটো তখন বলতে লাগলো, না না, শরীর কেন খারাপ হতে যাবে? তখন বলতে লাগলো, না তুই একদম হাঁটছিস না, কিছু বলছিস না। তখন নতুন চলে আসে আর নতুনকে দেখে অনন্যা বলতে লাগলো, এসেছো নতুন, ভালোই হয়েছে, তুমি এসেছো, অন্ততপক্ষে তুমি এই দিকটা দেখবে, আমি না ওই দিকটা দেখি। তবে তোমাকে একটা কথা বলে রাখি, কালকে না তেমন কিছু হয়নি, মিঠি মিঠি মিছি মিছি মিঠি কিন্তু রিয়েক্ট করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। আমি বলি কি, আরে প্লুটো বললে বলেছে ভালোবাসার কথাটা, তাই বলে এতটা রিয়েক্ট করবে? তখনই নতুন বলতে লাগলো, শুনো বৌদি, আমি এ বিষয় নিয়ে তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। আর প্লুটো কেনই বা বলতে যাবে ভালোবাসার কথা? তাহলে তো আমি ধরে নেব প্লুটোর ভালোবাসাটা মিথ্যে ভালোবাসা। সে একজনকে বিয়ে করছে আরেকজনকে কেনই বলতে যাবে? আর মিঠি রিয়েক্ট করেছে, সেটা তো রিয়েক্ট করারই কথা। তাহলে প্লুটোর ভালোবাসাটা কেন এতদিন কোথায় ছিল? কেন ভালোবাসাটাকে প্রত্যাখ্যান করেছিল? এখন আবার ভালোবাসার কথা কেন বলছে? নিশ্চয় সে কোনো চাপে পড়ে বলেছে, না হয় কে কোনো কিছু। তোমার ছেলে তখন বাধ্য ছেলের মতো বিয়ে করছে, তাহলে তুমি এসব কথা কেন তুলছো? তখন অনন্যা বলতে লাগলো, না আমার খুব খারাপ লাগছে, মিঠি বিয়েতে আসবে না আমার মনে হচ্ছে, এ বাড়িতে যদি মিঠি না আসে। তখন নতুন বলতে লাগলো, শোনো বৌদি, সব কিছু না তুমি হাতের মুঠোয় ধরে রাখার চেষ্টা করবে না, সব কিছু না হাতের মুঠোয় ধরে রাখা যায় না। মিঠি এ বাড়িতে কেন আসতে যাবে? মিষ্টি যদি আসে তাহলে ওর মামার বাড়িতে যাবে, আর ওটা ওর মামারা দেখে নেবে, তাতে তোমাকে তো দেখতে হবে না। আমি চাই না বিয়েতে তোমার সাথে আমার ঝামেলা হোক। তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। তুমি না আমাকে কোনোদিন নিজের বৌদি ভাবে বলে ভাবোনি, পরের বৌদিদের তুমি অনেক মর্যাদা। এই কথা বলতে তখন বলতে লাগলো, শুনো, এখন কিন্তু পরের বউ বলবে না, ওনার নাম কমলিনী, আর ওনাকে সম্মান দিতে শিখো, বুঝতে পারছো? তখন বলতে লাগলো, ঠিক আছে, আমার না তোমার সাথে কথা বলাটাই ভুল হয়ে গেছে, যাও তুমি এদিকটা দেখো। আর তোমার দাদা তো এমন একজন মানুষ, কোনো দিক সামলাতে পারে না, সে যেন কিছুই জানে না, আমাকে সব কিছু একা হাতে সামলাতে হচ্ছে। কাকে নেমন্তন্ন করেছি কাকে করেনি সব কিছুই তো আমাকে দেখতে হচ্ছে, সে তো কিছু করতে পারছে না। তখন নতুন বলতে লাগলো, ও তাই, ঠিক আছে। এই বলে নতুন প্লুটোর কাছে যায় আর বলতে লাগলো, কি রে প্লুটো, তোর মন খারাপ কেন, কি হয়েছে তোর? প্লুটো তখন বলতে লাগলো, না নতুন কাকু কিচ্ছু হয়নি। তখন সবাই নতুন কাকুকে হলুদ লাগিয়ে দেয় আর তারপর বলতে লাগলো, তোমাদের রিচুয়ালটা তাড়াতাড়ি শেষ করো, আবার তো ওই বাড়িতে তত্ত্ব নিয়ে যেতে হবে, কিছুক্ষণের মধ্যে তো আবার বরকে যেতে হবে, বিয়ের লগ্ন তো খুব তাড়াতাড়ি। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। এদিকে সেখানে আবারও চলে আসে।
সেই অনন্যা। অনন্যা এসে বলতে লাগলো, তাড়াতাড়ি করো না, গায়ে হলুদের তত্ত্বটা নিয়ে তো ওই বাড়িতে যেতে হবে, খুব তাড়াতাড়ি, ওরা তো অপেক্ষা করে বসে আছে। এইদিকে প্লুটোকে গায়ে হলুদ লাগানোর পরে স্নান করানো হচ্ছে, আর প্লুটো তখন খুব কান্না করতে থাকে। এরপরে নতুন তখন বলে উঠে, কি রে প্লুটো, তোর কি হয়েছে, তুই আমাকে বলবি? প্লুটো তখন বলতে লাগলো, কি বলবো আর, যা হয়েছে তো সব কিছু আমার জন্য হয়েছে। তখন বলতে লাগলো, কেন কেন তুই তো মিঠিকে ভালোই বাসিস না, তাহলে মিঠির জন্য তুই কেন কষ্ট পাচ্ছিস? তখন প্লুটো বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি মিঠির কোনো দোষ দিচ্ছি না, আমি তোমাকে শুধু একটা কথাই বলে রাখি, মিঠি পড়ালেখা করতে খুব ভালোবাসে, তুমি ওকে অন্ততপক্ষে পড়ালেখা একটা ছাড়তে দেবে না, ওকে পড়ালেখা করে ও যেন অনেক বড় হয়। তখন নতুন বলতে লাগলো, কেন রে, তুই এখনও মিঠির কথা কেন ভাবিস, মিঠিকে কি তুই ভালোবাসিস? তখন বলতে লাগলো, সেটা আমি জানি না, আমি কি সত্যি ভালোবাসি না আমার আমি সব কিছু পেয়েও হারিয়ে ফেলেছি সেটা আমি বলতে পারছি না, তবে আমার না আজকে তোমার সাথে অনেক কথা বলতে ইচ্ছে করছে। তখন নতুন কাকু বলতে লাগলো, দে তুই ভিজে কাপড়ে আর কতক্ষণ থাকবি, কথা বলার তো সময় অনেক আছে, আগে বিয়েটা হতে দে। তখনই প্লুটো বলতে লাগলো, আমাকে তো অনেক দূর যেতে হবে। তখন নতুন বলতে লাগলো, কেন রে, তোকে অনেক দূর কেন যেতে হবে, তুই তো বিয়ে করতে যাবি, তাহলে তুই এসব কথা কেন বলছিস? প্লুটো তখন বলতে লাগলো, জানি না নতুন কাকু, আমার মনে হচ্ছে কিছু কথা বলার প্রয়োজন আছে। তখনই নতুন বলতে লাগলো, যা যা দেরি করিস না, যা গিয়ে স্নানটা সেরে নে, তারপর তো না হয় তোর সাথে কথা বলবো, এইদিকে তো আবার তত্ত্ব নিয়ে যেতে হবে। প্লুটো তখন কান্না করতে থাকে। তখন নতুন বলতে লাগলো, তুই কান্না করিস না, মিঠির জন্য তুই চিন্তা করিস না, মিঠি অনেক শক্ত একটা মেয়ে। এদিকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই চলে আসে মৌদের বাড়িতে। আর সেখানে আসলে রেশমি বলতে লাগলো, ও নতুন এসেছো, এত দেরি করলে কেন, এদিকে সবাই তো হলুদের জন্য বসে আছে। তখন বলতে লাগলো, বিয়ে যখন হচ্ছে হলুদ তো আসবে। রেশমি তখন বলতে লাগলো, অলক্ষণের কথা কেন বলেছো? তখন এই কথা বলতে নতুন তখন জবাব দিয়ে দেয় যে অলক্ষণের কথা আমি কোথায় বললাম, আমার মনে হচ্ছে তুমি একটা অন্যায় করেছো একটা বাচ্চা মেয়ের সাথে, সেই জন্য তোমার মনে এটাই আসছে, নাহলে তো আমি অলক্ষণের কথা বলিনি। এরপরে হঠাৎ করে প্লুটোর কথাগুলি মনে পড়ে যায় নতুনরা। নতুন তখন বলতে লাগলো, প্লুটো আজকে অদ্ভুত আচরণ করছে, না আমাকে একবার বাড়ি যেতে হবে। আর বাড়িতে গিয়ে দেখতে পায় প্লুটো সুইসাইড করার চেষ্টা করছে।